দাঁত ভেঙেছে। রান্না হলো স্পেশাল স্পেশাল।
আলাদা টেস্ট থাকে।
আজকে ঘুমের থেকে কয়টার সময় উঠেছে জানো তুমি?
কি বেগুনের আবার লেজ হয়েছে নাকি?
দাও বেগুনের লেজ হয়েছে, তোমার লেজ আছে তা তো দেখা যায় না।
দাও দাও।
তা
আমার লেজ আছে?
আছে তো।
কি করে?
এতে। কেমন?
মাছের চোখ নাকি? তুমি চোখ খাও মাছের?
তোমার চোখটা যদি পাতাম আমি তাহলে ভালো করে খেয়ে নিতাম আমি।
ডালটা তো ভালো সুন্দর টেস্ট হয়েছে। দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
আমি যদি ঢালি কম পড়ে যায় যদি তোমার।
আচ্ছা,
নে,
একটুও ঝোল নেই, দেখেছো? ঝোল ছাড়া খাওয়া যায়? মাংসটা তো নরম হয়েছে, বোঝা যাচ্ছে ভালোই। দেখি। এমনি ছাড়া যাচ্ছে।
কবে ছাড়াই না আমি রান্না করলে।
সেই স্বাদ হয়েছে।
এই নাও রসুন নাও।
দাও।
আমি রসুন খাই না।
কিন্তু ঝাল হয়েছে সত্যি, অতিরিক্ত ঝাল হয়েছে।
নালি।
খাও।
এই পিসটা আমার সব থেকে বেশি ভালো লাগে।
নলির পিসটা তা আমাকে দিলে না তো?
তোমার দিনই।
নলির পিসটা কোথায় দিয়েছো তুমি আমাকে?
আমি দেখাই দেই। এই যে কি, এই যে
এটা নলি?
তো তাহলে এটা দিয়ে দাও, আমি নল্লি নল্লি দিয়ে দিচ্ছি এটা।
কি জানি। আরে খাও না, যাই হোক।
দেখি কিরকম হয়েছে মাংস। দেখো, এই দেখো, একদম হাত দিয়ে চাপ দেওয়া মাত্র তুল তুলে তুল তুলে একদম।
খেয়ে দেখো।
কিন্তু এত নরম হলে ভালো লাগে না।
তাহলে এত নরম করে রান্না করছো না, কেমন আছে বলো? আসলে রবিবারটা হলে মানে আমাদের রবিবারে কি বুধবারেও খাওয়া হয়, খাসির মাংস হলে একটা অন্যরকম খাওয়া দাওয়া।
খাবো, ঘুরবো ফিরবো, আর তাছাড়া কি। হ্যাঁ, ঝোল দেবো তোমার? এই নাও, ঝোল আছে, এই যে, এই যে দেখছো কত ঝোল।
তাই তো।
নাও।
দাও দাও দাও, ব্যাস ব্যাস, আর দিয়ে না, খেতে পারবো না অত ঝোল।
তো কষা তো এরকমই হয়। এই নাও, খাও।
তুই কি দেখাচ্ছিস? কই মেটে?
মাটন দিয়ে। মাটন।
খাও।
নখ লাগাইছে দাও,
একটা রয়ে গেছে,
প্রত্যেকদিন লাগায় আর তোলে।
উঠে যায়।
যাও।
তোমার বললাম যে হাঁসের মাংসের অর্ডার দাও,
খাসির মাংস আনতে বলেছি বুঝলে, যে এবার খাসির মাংস খাও, বুধবার দিন হাঁসের মাংস নিয়ে আসবো।
বলবা দুটো আন, বুঝছো? হুম,
দাঁড়াও তো, খেতে দাও, স্বাদ করে একটু খেতে দাও। এখন যেটা খাচ্ছ সেটা খাও তো, একটা খাচ্ছ আর একটা অর্ডার করছো। হ্যাঁ
তো কবে থেকে ইচ্ছা করছে আমার জানো খাওয়ার?
যাই বলো, হেভি স্বাদ হয়েছে ঝোলটা, মানে অন্যরকম একটা টেস্ট হয়েছে আজকে জানো। তুমি সেদিকে স্যালাডটা তুমি বলোনি যার জন্য আনা হয়নি, আমি তো জানি মনে আছে।
স্যালাডটা তুমি সুশানে আমার মনে ছিল না।
তুই এক মনে খেয়ে যাচ্ছিস, কিছু একটা বল, খাওয়ার সময় কথা বলিস না।
আজকে ঘুমের থেকে কয়টার সময় উঠেছে জানো তুমি?
হুম, কটার সময় উঠেছে?
12:30, 12:30।
12টা 15।
ওর যেদিন স্কুল ছুটি থাকে ওরকম সকালের ওঠেই না, 12:30 1টা এরকম সময় ঘুমেতে।
কালকেও তো মনে হয় 12টার সময় উঠেছে।
হ্যাঁ, প্রত্যেক দিন ওই করে। শনিবার দিন স্কুল ছুটি ছিল, আজকে রবিবার, আজকে ছুটি, ওরকম বেলা দুপুর সময় ঘুমতে ওঠে।
তার কি করবো, ছুটির দিন তো ঘুমাতে যাও।
হুম, দাঁত ভেঙেছে যে আমার।
ও।
বন্ধুরা, তোমাদের বাড়িতে আজকে কি কি রান্না হলো স্পেশাল স্পেশাল আমাকে বলো, হ্যাঁ? আর যদি পারো পার্সেল করে পাঠিয়ে দিও, আমার কিন্তু খাওয়ার খুব লোভ।
জানলা দিয়ে হাওয়া উঠছে এত,
তাহলে জানলাগুলো বন্ধ করে দাও।
যত গরম গরম খাসির মাংস হবে না একটা আলাদা টেস্ট থাকে, কিন্তু ওই জানলা দিয়ে এত হাওয়া আসছে, ঠান্ডা বরফ হয়ে গেছে আমার ভাতগুলো। ছাগলের মাংস, তাই খাসির মাংস না হাঁসের মাংস, কিসের মাংস খাওয়ার লোক বলো?
হাঁসের মাংস, খাসির মাংস তো আমাদের বাড়ি সপ্তাহে সপ্তাহে হয়, আর মাঝখানে আরো এক দুবার হয়েই যায়। ওই জন্যই খাসির মাংসের উপর অত লোভ না, হাঁসের মাংসের উপর লোভ।
হাঁস পাওয়া যায় না বলো?
যায় অনেক দূর যেতে হয়, আর অর্ডার করতে হয়, তারপরে পাওয়া যায়।
অনলাইনে অর্ডার করবো, অনলাইনে।
হুম, পচা মাংস দিয়ে দেবে।
হুম, সেই স্বাদ বলো
হুম হুম, এটা দেখো,
কেমন? কি মনে হচ্ছে তোমার?
চোখ বন্ধ করে স্বাদ নিচ্ছি।
আচ্ছা।